আব্বাস সিদ্দিকী কি বলেছে আর এই মুনাফিক বক্তা কি বলেছে? শাসকের পোষা কুকুরগুলো সব, সব জাহান্নামের কুকুর ওদের।
ও যদি বাপের বেটা হয়, ওর মায়ের যদি দুধ খেয়ে থাকে।
খায়নি মনে হয়।
আলহামদুলিল্লাহ প্রমাণ করে দেবো, তোকে যারা বাঁচাতে চাইছে তারাও মুনাফিক, তারাও মুনাফিক, তারাও মুনাফিক।
যে চ্যালেঞ্জটা এ করেছে, যদি সেখানে সত্যই কোনো মিটিং ডাকা হয় তাহলে এ নিজে প্যানে হেগে বাথরুমে বসে থাকবে, বার হবে না। এর দৃষ্টান্ত প্রমাণ আপনারা সকলেই জানেন, একুশের ইলেকশনে আপনারা পেয়ে গেছেন।
তো আপনাকে তো জাহান্নামের কুকুর বলেছে, তো আপনি মুখের দিকে তাকালে আপনার সব মাফ হয়ে জান্নাতে চলে যাবেন।
দেখুন, মানুষের মুখের দিকে তাকালে, ওর মতন জানোয়ারের মুখের দিকে
এই সুযোগটা হাতছাড়া করছেন কেন?
সুযোগটা হাতছাড়া কেন?
তাকালে আরো গোনাটা বাড়বে।
নাম বলতে পারো দিনে।
কিভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
আহা, এ কুত্তা জীবনেও ভালো হবে না। গোড়া থেকে জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত এ যত ফতোয়া দিয়েছে সে সকল ফতোয়া একটাও কোরআন হাদিসে আপনারা পাবেন না। আর যদিও বা ঘুরিয়ে ফিরিয়ে সেই ফতোয়ার দিকে কারো ক্যারেক্টার নিয়ে যায়, সেই ক্যারেক্টারটা আগে এরই দিকে ঘুরে আসবে, কেন তাদের থেকে এ সব থেকে বড় বদমায়েশ।
এখন আবার মুনাফেক গুলো আমার বিরুদ্ধে লড়াই করে পাচ্ছে না, এইসব মুনাফেক বক্তাদের ওয়াজ কেটে কেটে আমার সঙ্গে সেটিং করছে। দেখো আব্বাস সিদ্দিকী কি বলেছে আর এই মুনাফেক বক্তা কি বলেছে। এই বক্তা বলছে কে জান্নাতি কে জাহান্নামী বলা যাবে না, আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে জাহান্নামের কুকুর। তোর মৌলভী সাহেব ঠিক আছে কি দেখ রে, তোর মৌলভী সাহেব ইহুদিদের চর নয় তো, তুই যা সাহারা নিচ্ছিস সে সে এক জাহান্নামের কুকুর নয় তো। আবার কথা বুঝছেন না বোঝেন না? এত বড় স্পর্ধা বলে যাচ্ছি, এত বড় তাকত নিয়ে বলে যাচ্ছি।
মানে এই ল্যাচকাটা কুত্তার মতে পৃথিবীতে যত ভালো ভালো আলেম আছে সবাই বেঈমান, কাফের, মুনাফেক, ও একাই ভালো। এর আগেও আমি আপনাদেরকে অনেক রিপোর্ট দিয়েছি, বাংলার ভালো ভালো আলেম, বড় বড় আলেম, যাদের পেশাব পর্যন্ত এ খাওয়ার যোগ্যও না, তাদের নামে এ ফতোয়া দিয়ে রেখেছে বেঈমান, মুনাফেক, কাফের। ও কাফের, ও মরে গেলে যে কবরের উপরে যে ঘাস জন্মাবে সেই ঘাস যে গরু খাবে সে কাফের, সেই গরুর যে মাংস খাবে সে কাফের। মানে এত প্রকারের কুত্তাগিরি চলছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, মুসলিম জাতিটাকে পুরো ধ্বংস করার চেষ্টা করছে। এই কথাটা এ বলছে কেন আপনারা জানেন? মিজানুর রহমান আজহারির একটা বক্তব্য, ওর ওই জাহান্নামী কুত্তা বক্তব্যের উপরে সেই বক্তব্যটাকে সবাই এডিট করেছে, সেটা এখন ফেসবুকে এবং ইউটিউবে ঘোরাঘুরি করছে। সেটাকেই নিয়ে ও এই ফতোয়াটা দিল যে তোদের আলেম মোনাফেক না তো, ইহুদিদের চর না তো, তোদের আলেম, তোদের আলেমটাকে আগে দেখ, তোদের আলেমও জাহান্নামী কুত্তা না তো। মানে এই কুত্তার মতে, এই ল্যাজকাটা কুত্তার মতে ভারতে বলেন এবং অন্য অন্য দেশে বলেন, যত আলেম আছে সবাই বেঈমান, মোনাফেক, কাফের, আর এই কুত্তা একাই দিন শরিয়াতের উপরে দাঁড়িয়ে আছে। আপনারা সকলেই জানেন এই ল্যাজকাটা কুত্তাটার এত নোংরা নোংরা বক্তব্য আছে দিন শরিয়াতের উপরে, কিন্তু সেই বক্তব্যের বিষয় আমাদের বাংলার মানুষ বলে না।
কেন? এ তাদের ভাতার হয়, এই কুত্তা তাদের ভাতার হয়। স্টেজে উঠে ওই কুত্তা বলছে আমার মুখের ভাষা খারাপ। শালা তোর থেকে মুখের ভাষা খারাপ আমার, দেবো দেখবি। বেঈমান, কাফের, মুনাফেক, ফেরাউনের অওলাদ, দাজ্জালের অওলাদ, নমরুদের অওলাদ, এগুলো কি আমরা বলেছি? আমরা বলিনি, আমি একটা উদাহরণ দিচ্ছি। এগুলোও তো আমরা বলতে পারতাম, কিন্তু এই ল্যাচকাটা কুত্তার মতে বাংলায় বলেন এবং আশেপাশে যত দেশ আছে সেই দেশে যত আলেম আছে তারা সবাই মুনাফেক, তারা সকলেই জাহান্নামী কুত্তা। অ্যাটলিস্ট এর কথার মানে এটাই হয়, যখন এ কুত্তাটা মিজানুর রহমান আজহারির দিকে আঙুল তুলে বলছে যে ও জাহান্নামী কুত্তা, তাহলে এই ল্যাচকাটা কুত্তাটার কতটা শিক্ষা অর্জন করা হয়েছে আপনারা জেনে নেন। এ ল্যাচকাটা কুত্তা মুনাফিকের থেকেও ওপরের মান। মুনাফেক চেনেন আপনারা? মুনাফেক যে আপনার বাড়ি থেকে আপনাকে ধ্বংস করে সেই হলো মুনাফেক। যে প্রতিটা কথায় মিথ্যা কথা বলে সে আসল মুনাফেক, এক নম্বর মুনাফেক। আর সেই এক নম্বর ক্যাটেগরিতে আসে এই ল্যাচকাটা কুত্তাটা। এর একটা কথা আপনারা সত্য প্রমাণ করতে পারবেন না।
এত বড় তাকত দিয়ে বলে যাচ্ছি, কারো যদি ডিস্টার্ব হয়, অসুবিধা হয়, ভাড়াটিয়া টাট্টুলিয়ায় ব্রিগেডের ময়দানে পুরো বাংলার মানুষ আসবে।
এই কুত্তাটা আবার চ্যালেঞ্জ করছে যে কলকাতায় মিটিং ডাক, ডেকে ওখানে আমি তোদেরকে প্রমাণ করে দেব যে আমি কোরআন হাদিসের বাইরে একটাও কথা বলিনি। আসলে এই জায়গাটা কোথায় গিয়ে দাঁড়াবে জানেন? যখনই ওখানে মিটিং ডাকা হবে এই কুত্তাটা ঘর থেকে বাইরে বার হবে না। এর দৃষ্টান্ত প্রমাণ আপনারা সকলেই জানেন। একুশের ইলেকশনে এ বলেছিল আমি যদি হেরে যাই আমার গর্দানটা আলাদা করে দেবো। শালা কুত্তা এখনো বেঁচে আছে কিভাবে? আমি যদি হেরে যাই আমি দেশ ছেড়ে দেবো। এ এখন এখানে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে কেন? এ তো দেশের বাইরে থাকার দরকার। তাহলে আপনারা নিজেরাই ভাবেন যে কতটা চিটিংবাজ আর কতটা মিথ্যাবাদী। এর মতো বেঈমান, এর মতো মুনাফেক পৃথিবীতে আর একটাও আপনারা খুঁজে পাবেন না।
সব গুন্ডা লোক, ছেঁচড়া বিহায়া লোক, সব জাহান্নামের কুকুরুরা, ওদের কথা কি প্রশ্ন করছেন? ওরা কি আর এমনি করতে পারছে? শাসক ওদেরকে দিয়ে করাচ্ছে। শাসকের তো ক্যাডার গুন্ডা বাহিনী, শাসকের পোষা কুকুর ওগুলো সব, সব জাহান্নামের কুকুর। ওদের নিয়ে কেন কে প্রশ্ন করছে সব কথা? হ্যাঁ?
সব জাহান্নামের কুকুর, গুন্ডা। গুন্ডার প্রমাণ আমি একটা দেই। ভাঙড়ে যত আইএসএফ এর বড় বড় গুন্ডাগুলো এই কুত্তাটা পুষে রেখেছে, তাদের নামে কতটা করে মার্ডার কেস আছে সেইগুলো তো এ বলতে পারে, এ বলছে না কেন? যদি টিএমসি পার্টিতে গুন্ডা থেকে থাকে তাহলে আইএসএফেও গুন্ডা আছে, তাহলে সেই গুন্ডার বিষয়ে আপনি একটু বলেন, নাকি সেগুলো ভাতার হয় বলে? অ্যাটলিস্ট সেগুলো ভাতার হয় বলেই তাদের বিষয়ে ইনি বলে না। তাদের বিষয়ে বললে তো ক্ষতি হবে। তাদের বিষয়ে বললে যার উনি দালালি করছে ওয়েস্ট বেঙ্গলে বসে বসে, যে নমরুদ, যে ফেরাউনের দালালি করছে, সে আবার নারাজ হয়ে যাবে, তখন পয়সা আসবে না সেখান থেকে আর। তারই কারণে অন্য পার্টির উপরে আঙুল তোলো, নিজের জায়গাটা পরিষ্কার রাখো।
আর ও জানে যে এই সকল কথা ভক্তরা জীবনেও বিশ্বাস করবে না।
নিজেকে নবী বলে মানে দাবি করে, নিজেকে বলে নূরে তৈরি, নিজেকে বলে আমার দিকে তাকাও সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে।
এটা শোন, গোনা জোরে যাবে,
কখনো কখনো বলে আমার নামে দরুদ পড়ো, কখনো কখনো বলে আমার মিটিং এ যে না আসবে সে কাফের, তার যে জানাজা পড়বে সে কাফের। লজ্জা থাকা উচিত। কাপুরুষের মতো অভিনয় করে। ও যদি বাপের বেটা হয়, ওর মায়ের যদি দুধ খেয়ে থাকে, লম্বা লম্বা কথা বলছে, ভাঁড় কানিয়ে জানিয়ে একবার প্রতিজ্ঞা করে দেখায়।
খায়নি মনে হয়।
আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলে
সে বাপের দুধ খাক আর ষাঁড়ের দুধ খাক আর মার দুধ খাক, যা হোক একটা খেয়ে দুনিয়ায় বেঁচে রয়েছে এখনো। কিন্তু শওকত মোল্লার বিরুদ্ধে যে কথাগুলো ও ব্যবহার করছে আর শওকত মোল্লার এই কথাগুলো, এই দুটোকে আপনি মেশান তো, কার কথাটা সব থেকে বেশি নোংরা হয় দেখা যাক। কিন্তু ভক্তরা সেটা কোনো মতে করবে না। ভক্তদের জান অল is well, যা বলবে সেটাই সত্য, ভালে মা বোন উদ্ধার করে দেখ, কোনো অসুবিধে নেই।
আব্বাস সিদ্দিকীর বলা যদি ভুল হয়, আব্বাস সিদ্দিকীর শরিয়াত বিরোধী হাদিস বিরোধী কথা বলে থাকে, ওইখানে যা শাস্তি দিবি মৃত্যুদণ্ড থেকে শুরু করে সবটা মেনে নিতে রাজি। আলহামদুলিল্লাহ প্রমাণ করে দেবো, তোকে যারা বাঁচাতে চাইছে তারাও মুনাফেক, তারাও মুনাফেক, তারাও মুনাফেক।
তোকে যারা বাঁচাতে চাইছে তারাও মুনাফিক, তারাও মুনাফিক, তারাও মুনাফিক, তারাও জাহান্নামী কুত্তা। আচ্ছা, আমি পরের ভিডিও জানাচ্ছি, একজনা দলিল দিয়েছে, তার দলিলের উল্টোপাল্টা করছি আমি, কিন্তু আগে এর উল্টোপাল্টা করা হোক। আপনারা জানেন, যদি যে চ্যালেঞ্জটা এ করেছে, যদি সেখানে সত্যই কোনো মিটিং ডাকা হয়, তাহলে এ নিজে প্যানে হেগে বাথরুমে বসে থাকবে, বার হবে না। এর দৃষ্টান্ত প্রমাণ আপনারা সকলেই জানেন। একুশের ইলেকশনে আপনারা পেয়ে গেছেন। একুশে এ বলেছিল যদি আমি হেরে যাই আমি নিজের গদ্দান কেটে দেবো, এখনো মালটা বেঁচে আছে। তারপরে আবার বলেছে যদি আমি হেরে যাই আমি ভারত ছেড়ে দেবো, তারপরেও মালটা এখানে কুত্তার মতো ঘেউ ঘেউ করছে। তাহলে আপনারা নিজেরাই ভেবে নেন যে কতটা সত্যবাদী। এখন আবার ঘাড়ে উঠে বসছে।
বেশি ঘাটাস নি, তোর ঘাড়ে এসে বসে পড়বো। এমনি সবাই বলছে আপনি আসুন, তোর ঘাড়ে এসে বসে পড়বো, দম নিতে পারবি নি।
বেশি ঘাটাস নি, তোর ঘাড়ে এসে বসে পড়বো।
আমি এতটুকু পারি, আমার এত সাহস আছে, আমার পারি।
ও নাকি আগুন।
কেন আমি একটা জিনিস বুঝি, যেটা জুলুম নয় সেটা ইসলাম আমাকে করা জায়েজ দিয়েছে।
আগুন তো জাহান্নামেই থাকে, তাহলে ও নিশ্চয়ই জাহান্নামে যাবে। আচ্ছা, জুলুমের বিষয় বলছে আর সাহসের কথা বলছে। সাহস আমি আপনাদেরকে দেখিয়ে দেই। এর একবার কোথায় এ ঘরে গিয়ে লুকিয়েছিল জিজ্ঞেস করবে তো, যে কোন জায়গায় তুমি ঘরের ভিতরে লুকিয়েছিলে। বাইরে পেলে তো মালটা হালাল হয়ে যেত সেই দিন, কিন্তু মাল ঘর থেকে বাইরে বার হয়নি, ঘরে তালা মেরে বাইরে সবাই বসেছিল। তাহলে তোমার যখন এত সাহস, তাহলে তুমি পালিয়েছিলে কেন ঘরের ভিতরে? জিজ্ঞেস করবে একে যদি দেখা পাও কোনোদিন, যে তুমি পালিয়েছিলে কেন সেই দিন। আর এ সত্যের উপরে কবে থেকে চলা শিখেছে?
এর পুরো জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত এ তো মিথ্যাই বলে আসছে। সত্যর উপরে চলা মানুষ দেখলে চেনা যায়, এ কোথা থেকে সত্য কথা বলবে? পৃথিবীর সব থেকে বড় এক নম্বর যদি মুনাফেক, বেঈমান, বেদিন কেউ থেকে থাকে তাহলে আর বলবো না, জেনে লাও। এর ভিতরে টোটাল চরিত্রটাই মুনাফেকের চরিত্র। আমি একে বলছি না যে মুনাফেক, কিন্তু সূরা মুনাফিকুনের আয়াতটা আপনারা ভালো করে দেখেন, এর টোটাল জীবন আর টোটাল চরিত্রটা মুনাফেকের চরিত্রের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে ইনশাল্লাহ। উনি মাঝে মাঝে একটা করে ফতোয়া দেয়, সেই ফতোয়ার ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, কিন্তু সেই ফতোয়ার রিপ্লাই কি আসছে সেটা আপনারা একটু শোনেন।
তো আপনাকে তো জাহান্নামের কুকুর বলেছে, তো আপনি মুখের দিকে তাকালে আপনার সব মাফ হয়ে জান্নাতে চলে যাবেন। এই সুযোগটা হাতছাড়া করছেন কেন?
দেখুন, হচ্ছে মানুষের মুখের দিকে তাকালে, ওর মতন জানোয়ারের মুখের দিকে তাকালে আরও গোনাটা বাড়বে।
সুযোগটা হাতছাড়া করবা কেন?
ও একটা অসভ্য, একটা জন্তুর থেকেও খারাপ বলে আমি অন্তত মনে করি।
এইটা সঠিক কথা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কথা। শওকত মোল্লা গুন্ডা হলেও এই কথাটা কিন্তু সত্যি কথা বলে যে ওর মতো বড় জানোয়ার পৃথিবীতে আর একটাও নেই। আসলে এই মালটা নিজেকে ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মনে করে, আর তার কারণ হলো এটাই, ও জানে যে বাংলায় কিছু মানুষ অন্ধের মতো আমার পিছনে দৌড়বে, সেই কারণে নিজেকে মুখ্যমন্ত্রী ভাবে। এই ভিডিওটা আপনারা দেখেন,
যেভাবে আমার পিছনে মানুষ দাঁড়িয়েছে, যেভাবে আমার দাদা পীরের ভক্ত মুরিদ অনুসারী এবং সাথে সাথে বিভিন্ন জামাতের লোকেরা, সাথে সাথে বিভিন্ন ধর্মের ভাইয়েরা যেভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
আমার পিছনে মানুষ দাঁড়িয়েছে। শালা কোন জামাতের লোক আছে একবার নাম বলতি বলো দিনে। আহা,
শুনছেন না শোনেন না?
মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত মুখ্যমন্ত্রী। শালা তোকে পায়খানা পরিষ্কার করতে কেউ নেবে না, কারুর বাড়ির পায়খানা যদি ভর্তি হয়ে যায় তাও তোকে পরিষ্কার করতে নিয়ে যাবে না। কেন তুই এত বড় মাল, তুই শালা সেখানে ঢুকেও তাদেরও ক্ষতি করবি। যেমন তুই শরিয়াতের ভিতরে জন্ম নিয়ে ফুরফুরার মতো একটা পাক জায়গায় তুই জন্ম নিয়ে, দাদা হুজুরের মতো একটা আল্লাহর অলির বাড়িতে তুই জন্ম নিয়ে, আর তুই শালা এই ধরনের মোনাফেকের মতো কাজ করিস, তোকে শালা পায়খানা পরিষ্কার করতেও লোয়া যাবে না। আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ফুরফুরা ধ্বংস হবে ইনশাল্লাহ। এই কথাটা আমার আপনারা লিখে রাখেন। সবে তো বাংলার কিছু মানুষ ফুরফুরার উপরে আঙুল তুলেছে, এরপরে আপনারা দেখবেন ফুরফুরা ধ্বংস হবে। দাদা হুজুরের সম্মান, দাদা হুজুরের ঐতিহ্য, পাঁচ হুজুরের ঐতিহ্য সম্মানগুলোকে এ নিজেই নষ্ট করবে এবং ফুরফুরা ধ্বংসের কারণ এ নিজেই হবে, আদার্স কেউ নাই। বাংলার যত ভালো ভালো আলেম তাদেরকে কাফের, বেঈমান, তাদের সাথে যারা আছে তাদেরকে কাফের, অ্যাটলিস্ট আমাকে তো কতবার কাফের বলেছে নিজের মনে নেই, কিন্তু আমার কাছে রেকর্ড আছে।
ওই আলেমদের সাথে ঘুরলে কাফের, ও আলেম কাফের, ও সংগঠন কাফের। সকলে যদি কাফের হয় তাহলে ঠিকই আছে, অন্ধরা তোকেই আল্লাহর নবী মেনে নিয়েছে। কেননা আল্লাহর রসুল ছাড়া পৃথিবীতে আর কাউকে জানানো হয়নি যে এই ব্যক্তিটা কাফের। তো ও যখন নিজেকে নবী দাবি করেই রেখেছে যে জিবরিল আমিন আল্লাহর তরফ থেকে ওর কাছে এই সকল ফতোয়াগুলো দেখিয়ে দিয়ে যায়, ও নূরের তৈরি, ওর নামে দরুদ পড়তে হবে, বাংলায় যত মুসলমান আছে সবাই যারা এদের ভক্ত আছে তারা কাফের, ওরা কাফের, মোনাফেক, বেঈমান, জারদ সন্তান, কত রকম গালাগালি এরা দিয়ে রেখেছে। আমার একটাই রিকোয়েস্ট বাংলার মানুষের কাছে, এ কুত্তা জীবনেও ভালো হবে না। কেন এ সেই আগাগোড়া থেকে জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত এ যত ফতোয়া দিয়েছে সে সকল ফতোয়া একটাও কোরআন হাদিসে আপনারা পাবেন না। আর যদিও বা ঘুরিয়ে ফিরিয়ে সেই ফতোয়ার দিকে কারো ক্যারেক্টার নিয়ে যায়, সেই ক্যারেক্টারটা আগে এরই দিকে ঘুরে আসবে। কেন তাদের থেকে এ সব থেকে বড় বদমায়েশ।